হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Bakul Dishari আছি আপনার। আজকে একটু ঘুরতে বেরিয়েছি, মনটা ভালো, আকাশটা সুন্দর, পরিবেশটা ভালো লাগতেছে খুব। তো ভাবলাম আপনাদের সাথে একটু আলোচনা করি, আপনাদের নিয়ে একটু গল্প করি। তো সে কারণে চলে আসলাম। তো কেমন আছেন সবাই জানাবেন এবং সাউন্ড বোঝা যায় কিনা সেটাও একটু কনফার্ম করবেন। যদিও এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, আমরা একটু অপেক্ষা করব যে সবাই কোথায়, একটু জয়েন হয়ে যাক। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের মিঠে নদী, যেই নদীতে অনেক স্মৃতি আছে। আমাদের ছোটবেলা থেকে অনেক স্মৃতি এখানে বিরাজমান। সে নদীটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু উপভোগ করবেন। এখানে প্রচুর পরিমাণে গ্রাম ছিল এবং গ্রামের শত শত বছরের একটি গ্রাম ছিল, যেটা নদী গর্ভে নিয়ে গেছে অলরেডি। ওপারটাও ওই যে চর আছে দেখা যাচ্ছে অল্প অল্প, আপনারা যদি বুঝতে পারেন। বিকেলের মিঠে রোদ, এই রোদে কার না ভালো লাগে বলেন? শীতের দিনে এমন একটা রোদ উপভোগ করতে পারাটা আসলে ভাগ্যের ব্যাপার। যারা উপভোগ করতে পারছেন তারা নিঃসন্দেহে ভাগ্যবান ব্যক্তি আমার মনে হয়। কারণ এত সুন্দর একটা রোদ এবং এত সুন্দর মিঠে রোদ, যাকে বলে মিঠে রোদ, হ্যাঁ, তো শীতের দিনে এই রোদটা পাওয়া যায়। তো সবাই তো আর উপভোগ করতে পারে না কারণে বা অন্য অন্য কোনো কারণে। তো যারা যারা উপভোগ করতে পারে তারা নিঃসন্দেহে অনেক লাকি। এটা হচ্ছে আমাদের গ্রাম। বয়স অন্তত 300 বছর ছিল। আমি সঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় 300 বছরের বেশি ছাড়া কম হবে না। যেই গ্রামটা এখন টোটালি নদীর মধ্যে, অথবা আবার কতেক নদীর ওপারেও চলে গিয়েছে অলরেডি। ওই যে ওপারে দেখা যায় কিছু ঘর বাড়ি তৈরি হয়ে গিয়েছে। ওগুলো সমস্তটাই ছিল এপারের সম্পত্তি, এপারের কিছু। পটল বিজ্ঞানী দাদা, আসসালামু আলাইকুম মাস্টার মশাই, কেমন আছেন? আপনাকে আমি খুব মিস করি ওস্তাদ। আপনি কোথায়? আপনাকে পাওয়া যাচ্ছে না ইদানিং লাইভে, আমি আর আপনাকে খুঁজে পাই না। আপনি কেমন আছেন দাদা ভাই? আচ্ছা, লাইক ডান দিয়েছি মাস্টার মশাই, অনেক অনেক ধন্যবাদ প্রিয়। কিন্তু আপনার বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। এবং আপনি কোথায় থাকেন ইদানিং আপনাকে আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। আমার প্রত্যেকটা লাইভে আমি আপনাকে খুঁজি, আপনাকে ডাকি, কিন্তু আপনাকে পাওয়া যাচ্ছে না। কি করব বলেন তো?
আপনাকে না পেলে তো ভালো লাগে না আমার। কেমন আছেন এবং বাসার সবাই কেমন আছে? আমি মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম। আচ্ছা, আমাকে খুঁজেন কিন্তু পাচ্ছেন না। আমি মাঝখানে কিছুদিন লাইভে আসতে পারিনি ওস্তাদ, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। আর হলো আমার একটু ব্যস্ততাও ছিল। এই দুইটা মিলিয়ে ঝিলায়ে আমি না আসতে পারিনি। তো <chuckles> ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে যে আমি বুঝতে পারিনি আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে, কারণ অসুস্থর পরিমাণটা একটু বেশি ছিলাম। তো তারপরেও আবার আপনাদের সাথে এই যে দেখা হয়ে গেছে, কথা হয়ে গেছে, এটা নিঃসন্দেহে আল্লাহকে স্মরণ করতে হয়। আল্লাহকে অবশ্যই অবশ্যই thanks god বলা লাগে। কারণ হচ্ছে তার জন্যই মূলত আমি আবার আপনাদের সাথে কথা বলতে পারতেছি, আবার দেখা হচ্ছে। আচ্ছা, দাদা বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, বাড়িতেও সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা শুনে খুব আনন্দ লাগে, কারণ ঘরের মানুষরা ভালো থাকলে আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই মিলে একটা পরিবার। এই পরিবারের সকলে যখন ভালো থাকে তখন নিজের মনটাও অনেক আনন্দে ভরে যায়। তো এই রকমের আনন্দ সকলের জীবনে আসুক, সকলের জীবনে হয়ে যাক, সেটার জন্য আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ, যাতে আল্লাহ সবাইকে সুস্থ রাখেন। পটল দাদা বলছেন মাকে আসসালামু আলাইকুম জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই মাকে আপনার সালাম পৌঁছে দেব এবং আপনিও তাদেরকে সালাম পৌঁছে দেবেন। আপনি কি অফিসে নাকি এখন বাহিরে আছেন জানাবেন। <clears throat> আপনাকে অনেকদিন দেখি না। দেখেন আপনার কথা মানে আপনার কমেন্ট পাওয়ার পরে আমার ভয়েস কেমন লাউড হয়ে গেছে। আমার মনে হয়ে গেছে যে আমার কোনো এক ব্লাড কানেক্টেড কারো আমি পেয়ে গেছি, কারণ আপনাদেরকে প্রচুর পরিমাণে মিস করছি। আপনি প্রিন্স, জাহিদ ভাই, এছাড়া অন্য অন্য যারা যারাই আছেন সকলকে আমি অনেক বেশি বেশি মিস করছি, কারণ এই কয়দিন আমি কাউকেই লাইভে পাইনি আপনাদের, যদিও নতুন নতুন অনেককে পেয়েছি। তো তারা তো আপনাদের সাথে কথা বলে যেমন আমি একটা ইজি হয়ে গেছি, তাদের সাথে কথা বলে তো এখন পর্যন্ত অতটা ইজি হতে পারিনি, যার জন্য একটু একটু টাইম লাগবে হয়তোবা তাদের আমাকে বুঝতে অথবা আমার তাদেরকে বুঝতে একটু সময় লাগবে। তো নতুন নতুন যারা এই মুহূর্তে জয়েন করেছেন আমার সাথে, সকলকে শুভ বিকেল। আমি Bakul Dishari আপনাদের সাথে লাইভে আছি। আমাদের এখানে একটা গ্রাম ছিল, নদী ভাঙনে নিয়ে গেছে, সেই অনেক দিন হয়েছে আমি এই দিকটায় আসি না। হঠাৎ করে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। আসলে এখানে আমাদের অনেক আবেগ জড়ানো, বিশেষ করে এই যে নদীটা আপনারা দেখছেন, এই যে নদীটা, এই নদীতে অনেক আবেগ, ছোটবেলা থেকে খেলাধুলা, গোসল করা, হ্যাঁ, সাঁতার কাটা, সবকিছু এখানে প্রচুর পরিমাণে আবেগ জড়ানো আছে। তো সবকিছু মিলিয়ে যখন এখানে আসলাম তখন মনের ভিতরে একটা হু হু করে একটা কান্না চলে আসছে যে সেই ছোটবেলায় এখানে কত বন্ধু বান্ধব ছিল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ছিল, যারা এখন আর কেউই নেই। শুধু নদী, ধুধু নদী এছাড়া আর অন্য কিছু নেই। তো যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম মনের ভাবটা, যে সেই স্মৃতিটা তো মনের ভিতরে ধরে রেখেছি, বাট এই যে স্মৃতিটা, এখনকার স্মৃতিটা যদি একটু ফোনের ভিতরে ধরে রাখা যায় এবং আপনাদের সাথে শেয়ার করা যায়, তাহলে হয়তো বা আরেকটু ভালো লাগবে। আমি হয়তো একটা টাইমে যখন বুড়ো হয়ে যাব তখন এই লাইভটি দেখতে পারবো যে হ্যাঁ, ওই নদীটা আমার এখন হয়তো এখানে থাকবে না, আরও হয়তো এদিকে চলে যাবে। তো সেই সময় এই যে দেখেন, আপনাদেরকে দেখেন, এটা একটা ফসলি মাঠ, পুরোটাই একটা ফসলি মাঠ। দেখেন এখানে প্রচুর পরিমাণে টমেটোর চাষ হয়, চাষিরা অলরেডি কাজে নেমে পড়েছেন, আইট ঘাইট বেঁধে তারা অলরেডি। এগুলো কিন্তু সব কিছুই টমেটো, একদম ওই যে সেই দূর পর্যন্ত, যত দূর পর্যন্ত যে গ্রামটা দেখা যায়, বাড়িঘর, সে পর্যন্ত এগুলো সবই টমেটোর চাষ হয়েছে। এবং এইদিকে আবার এইদিকে দেখেন যে আপনারা যদি দেখেন ওই যে দূরে চাষিরা কাজ করতেছে, যদি দেখা যায়, হ্যাঁ অবশ্যই দেখা যায়, আমি যেহেতু দেখতে পাচ্ছি আপনারাও দেখতে পাবেন। তো ওই জমিগুলো তৈরি হচ্ছে এই টমেটোর চাষ হবে এজন্য। অলরেডি এদিকেও মানুষ ওই যে নদীর পাড়ে কাজ করতেছেন। এগুলো সমস্ত জমিগুলো টমেটো চাষিদের জন্য বরাদ্দ আর কি, ওনারা টমেটো চাষ করেন। পটল দাদা বলছেন এখন রাতে একটুর জন্য সময় পাই না, তাই আসা হয় না, বুঝছেন তো মাস্টারমশাই। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনাকে দেখে বা কথার আওয়াজ শুনে খুব খুশি হলাম মাস্টারমশাই। এখন আমি অফিসে আছি মাস্টারমশাই। ওকে ওকে ওকে, খুব ভালো। আপনি যে ভালো আছেন এটা হচ্ছে সব থেকে মজার ব্যাপার যে আমার ভাইটা ভালো আছে। এবং আপনারা যারা নতুন দেখছেন তাদেরকে পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছেন পটল দাদা। পটল দাদা হচ্ছেন ইন্ডিয়ার মালদা থেকে দেখেন আমাকে, এবং তার সাথে অনেক দিন পর্যন্ত আমার লাইভে পরিচয়, লাইভে কথাবার্তা হয়, এবং উনি আমার একজন প্রাণের মানুষ, মনের মানুষ, আত্মার মানুষ। তো আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তারাও নিঃসন্দেহে আপনারাও আমার আত্মার মানুষ, না হলে আমাকে দেখতেন না, আমাকে উৎসাহ দিতেন না, আমাকে ভালোবাসতেন না। তো যারাই আপনারা আমার সাথে আছেন, আপনারাও ইচ্ছা করলে আমাদের সাথে জয়েন হতে পারেন এবং এই ফ্যামিলির অন্তর্ভুক্ত হতে পারেন। তার জন্য আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, বাস হয়ে গেল। যদি আপনি শেয়ার নাও করেন, একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং হলো যে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আপনার সুন্দর সুন্দর মতামত, গঠনমূলক আলোচনা সেটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। কারণ আপনাদের এই কমেন্টগুলোর অনেক গুরুত্ব, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে Bakul Dishari অনেক গুরুত্বের সহকারে দেখি, কারণ আপনাদের নিয়েই আমার পথ চলা, আমি তো আর একা একা চলতে পারবো না, ঠিক না? আচ্ছা দাদা বলছেন মাটির রং লাল মনে হচ্ছে মাস্টারমশাই। না ওস্তাদ, মাটির রং সাদা, একদমই একদমই সাদা। এই যে দেখেন, এটা হচ্ছে সূর্যের একটা আলো পড়ছে, যার জন্য এটাকে লাল দেখা যায়, কিন্তু এটা পলি পড়া মাটি, যথেষ্ট উর্বর একটা মাটি। এখানে মনে করেন যে আপনার যে কোনো সবজি চাষ করা মাত্রই লাফ দিয়ে উপরে উঠে যাবে আর কি, ব্যাপারটা এমন। তো এরকমের আলো পড়ছে যার জন্য লাল দেখা যাচ্ছে, কিন্তু এটা আলো, এটা আসলে মাটির রং না। মাটির রং আমাদের এখানে মাটির রং মাটির মতোই আছে, সমস্যা এই তো। যারা নতুন নতুন জয়েন করছেন তাদের প্রতি আমার একটা দাবি থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত থাকবেন সব সময় এবং আমাকে সাপোর্ট করে যাবেন। এবং আমি সন্ধ্যে 7:30 থেকে 8টা নাগাদ লাইভে চলে আসি। এছাড়াও সন্ধে 7:30 থেকে 8টা নাগাদ। এছাড়াও অনেক সময়ই আমার যখন এরকমের ভালো কোথাও একটু ঘুরতে টুরতে বের হলে লাইভে চলে আসি, আপনাদের নিয়ে আড্ডা দেই, গল্প করি, গান করি। হ্যাঁ, সব কিছু মিলে ঝিলে একত্রে থাকতে চাই, একত্রে বাঁচতে চাই, একত্রে চলতে চাই, এটা হচ্ছে কথা।
আচ্ছা, ফাহাদ ভিভিসি লিখছেন, ভাই তুমি ফ্রি ফায়ার খেলোনি? আচ্ছা, ফ্রি ফায়ার না ওস্তাদ, আমি কখনো গেমস খেলতে পারি না, আমি গেমস খেলতে জানি না। আমি যেতটুকু জানি, আল্লাহ আমাকে একটু গান করার তৌফিক দেন, আমি ওই একটু গান টান করতে পারি, কিন্তু এই গেমস ব্যাপারটা না আমি পারি না। <laughs> এটা আমার একটা ব্যর্থতা, কিছু মনে করবেন না। তো আপনারা যারা খেলতে পারেন তাদের জন্য অনেক বেশি বেশি শুভকামনা, এবং আমার কাছে মনে হয়েছে যে আপনি অবশ্যই অনেক ভালো খেলেন, যেহেতু আপনি ফ্রি ফায়ারের কথা বলছেন। তো এটা এখনকার যুগের ছেলেমেয়েরা যথেষ্ট পরিমাণে এই ব্যাপারটায় আবেগী। তো আমি এটা বুঝি না। আমার কাছে খেলা ভালো লাগে হচ্ছে, সেটা হচ্ছে ফুটবল। ফুটবল খেলাটা আমি অনেক পছন্দ করি, কারণ হচ্ছে যে 90 মিনিটের খেলা, একটু টাইম টাইম একটু বাড়ানো টাড়ানো দিলে তারপরে হয়ে যায়। কিন্তু ক্রিকেটটা আবার অনেক লং টাইম ধরে হয়, আমার ধৈর্যে কুলায় না ওস্তাদ। <laughs> যার জন্য আমি এক জায়গায় বসে বসে এটা দেখতে পারি না, বা হেঁটে হেঁটেও দেখতে পারি না, এই প্যারাটা না আমি নিতে পারি না। তো যার জন্য আমি এটা পছন্দ করি না। আবার যেটা পছন্দ করি সেটা হয়তো আপনার পছন্দ নাও হতে পারে। তারপরেও বলি, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে হাডুডু খেলা, হ্যাঁ, যে হাডুডু খেলাটা যেটা খেলে আমাদের এখানে প্রচুর পরিমাণে খেলা হতো এই হাডুডু, বিশেষ করে বিবাহিত ভিএস অবিবাহিত। হ্যাঁ, এটা খেলা হতো, সেই মজা হতো। অনেক মুরব্বীরা মুরব্বীরা খেলতে আসতেন, আবার অনেকে অনেক অল্প বয়সী ছেলেরা খেলতে আসতেন। এই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে একটা বেটার টাইম স্পেন্ড করা যায় ওই সময়ে। আমরা এই ফিলটা অনুভব করছি এবং আমরা নিজেরাও অনেক জায়গায় এরকমের খেলায় অংশগ্রহণ করেছি। কিন্তু এখনকার সময়ে আসলে হাডুডু খেলাটা পাওয়া যায় না। ফুটবলটা কোনো রকম আছে টিকে টুকে। এই মোবাইল টোবাইল ইন্টারনেটের যুগ আসার পর থেকেই ছেলেরা এখন আর এই খেলাধুলার প্রতি তেমন একটা আবেগী না। কিছু কিছু জায়গায় আছে। পটল দাদা লিখছেন, ভাইয়া আমাকে গেম খেলা শেখাতে সাহায্য করবেন। আচ্ছা আচ্ছা, ফাহাদ ভাই যদি থেকে থাকেন তাহলে আপনি অবশ্যই পটল দাদাকে একটু গেমস খেলার ব্যাপারে সহায়তা করবেন, কারণ উনিও আমার মতো হয়তোবা, কিন্তু উনি অত্যন্ত ভালো গান, কি বলে, গানের শ্রোতা এবং গান পছন্দ করা একজন মানুষ, লেখেন এবং সুর করতে জানেন। তো সেই হিসাবে একটা ঐশ্বরিক ধাপ মানে ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছেন এই বিষয়ে। তো এক একটা মানুষ তো আসলে এক একটা ব্যাপারে যে কোনো এক একটা সাইডে অনেক ভালো জানেন শোনেন। তো সেরকমেরই পটল দাদা ওই জিনিসটা ভালো জানেন, এবং আপনি যিনি আছেন ফাহাদ ভাইয়া, ফাহাদ ভাইয়া আবার গেমসটা ভালো জানেন। আমি একটু গান টান পছন্দ করা মানুষ। তো এরকম আরও অনেকে আছেন যারা বিভিন্ন জিনিস পছন্দ করে থাকেন। কেউ গান, কেউ কবিতা, কেউ আবৃত্তি, কেউ নাটক, হ্যাঁ, কেউ ডান্স। তো এরকমের অনেক কিছু অনেকে পছন্দ করে থাকেন।
গলা ভাই, কথা বলতে বলতে আপনাদের সাথে জানেন আমার এখন পানি পিপাসা লেগে গেছে। বিশেষ করে পটল দাদাকে দেখার পর মনটা অনেক বড় হয়ে গেছে যে এই ভাইকে আমি কতদিন হয়েছে পাইনি, এই টাইমে যে আপনাকে আমি পেয়ে যাব তাও তো কল্পনা করিনি যে এই টাইমে আপনাদেরকে আমি পেয়ে যাব অনলাইনে। কারণ সবাইকে তো সব টাইমে পাওয়া যায় না। আর ওনারা জানেন, পটল দাদা তারা যারা আছেন তারা তো জানেন যে আমি 7:30 নাগাদ লাইভে আসি বা 6:30 নাগাদ লাইভে আসি, কিন্তু আজকে হঠাৎ করে এই টাইমে চলে আসব এটা অনেকেই বুঝতে পারেননি। তারপরেও কি বলে যে আল্লাহ চাইলে সবসময় সবার সাথে মোলাকাত ঘটিয়ে দিতে পারেন। তো ওরকমেরই আনফর্চুনেটলি হয়তোবা ঘটে গেছে এবং তার সাথে কথা বলতে পেরে বিশ্বাস করেন আমার মনটা অনেক ভরে ভরে গেছে। ভিতর থেকে একটা বাতাস বাতাস অনুভব হচ্ছে, অনেকটা ফাগুন মাসের বাতাসের মতো, যে <clears throat> হঠাৎ ফাগুনের বা হাওয়া গায়ে লাগলে পরে যেমন মানুষ অনেক বেটার ফিল করে, অন্য রকমের একটা ফিলিংস হয়, সেরকমের একটা ফিলিংস অনুভব করলাম। তো ভালোই লাগলো আসলে আজকের লাইভটা মনে হয় সার্থক দাদাকে পেয়ে, এবং অন্য অন্য যারা আছেন তাদেরও অনেক বেশি বেশি শুভকামনা, বেশি বেশি শুভেচ্ছা। আপনারা কন্টিনিউ আমার সাথে থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাকে প্রদান করবেন। জলের ব্যবস্থা থাকলে জল খাবেন, অনেক জল আছে ওস্তাদ, কিন্তু খাওয়ার উপায় নাই। এই যে দেখেন জলের কোনো অভাব নেই, হ্যাঁ এই যে দেখেন <laughs> জল আছে, প্রচুর পরিমাণে জল আছে। লালন কি বললো একটা গানে, আপনাদেরকে একটু দেখালাম। দেখেন এই নদীটা ছোট্ট মনে হতে পারে, কিন্তু এই নদীর প্রচুর পরিমাণে যৌবন। বিশেষ করে হলো যখন কি আসে, আষাঢ় শ্রাবণ মাস আসে, তখন প্রচুর পরিমাণে এর গর্জন শোনা যায়, দূর থেকে গর্জন শোনা যায় এবং তিনি প্রচুর পরিমাণে ভাঙতে পছন্দ করেন। দেখেন যে এই <clears throat> এমনও জায়গা, এমনও দিন আছে যে আপনার 100%, 200% জমি নিয়ে দাবিয়ে যায়, এরকমের ঘটনা আছে। <clears throat> রাত বেরাতে হঠাৎ করে খবর আসে নদী ভাঙন শুরু হয়ে গেছে, মানুষজনের বসত বাড়ি চলে যাচ্ছে। তখন আর কি আমরা চলে আসি দৌড় দিয়ে এসে একে অপরের উপকার করার জন্য, মানে একটু সাহায্য করার জন্য, ঘর বাড়ি ভাঙে চুরে সরাইয়ে দেওয়ার জন্য, আসবাবপত্র যা কিছু আছে সেটা সরাবার জন্য আমরা, বিশেষ করে বর্ষার দিনে। তো এখন তো ধরেন ও এত নীরব, দেখেন এত নীরব যে সে কিছুই জানে না, তার কোনো দোষ নাই, <laughs> ঠিক আছে, তার কোনো অন্যায় নাই, সে কিচ্ছু বোঝে না। কিন্তু এই নদীর চিত্রই যদি আমি আপনাদেরকে আষাঢ় শ্রাবণ মাসে দেখাই, তাহলে বুঝবেন যে এই নদী আসলে কতটা তার যৌবন এবং সে কতটা রাগী। ঠিক আছে, যে তার রাগের কারণে পুরো একটা 300 বছরের প্লাস একটা সমাজ বা একটা গ্রাম যেটা সে বিলীন করে দিয়েছে, এরকমের শতে শতে গ্রাম তিনি তার বুকের মধ্যে নিয়ে নিয়েছেন। আচ্ছা, দাদা বলছেন, আচ্ছা জল পকেটে ভরে নিয়ে যান। আচ্ছা, জল পকেটে ভরে নিয়ে কই যাব ওস্তাদ? আবার লিখছেন, এই নদী মোটামুটি 100 থেকে 125 কিলোমিটার দূরে হবে মনে হয় মাস্টারমশাই। হ্যাঁ, তা তো মাছ, তার থেকে অনেক বেশি হবে ওস্তাদ। এটা হচ্ছে যে আপনার ওই ফোনে দেখলে তো সব কিছু বোঝা যায় না। এটা অনেক বড় নদী, প্রচুর ইলিশ মাছের যোগান দেয় এই নদী। যে এখান থেকে এই অত্র অঞ্চলের যত ইলিশ মাছের প্রয়োজন, মানুষের যত চাহিদা, সেই চাহিদা সেই পূরণ করে থাকে। এই একটা ভালো তার গুণ আছে, আরও গুণ আছে, কিন্তু গুণের সাথে মানে গুণের থেকে আসলে বেগুনটা বেশি। ওনার প্রচুর পরিমাণে বেগুনের একজন নদী, উনি প্রচণ্ড পরিমাণে ভাঙতে পছন্দ করে ইচ্ছা মতো। তো তার কিছু গুণ আছে, সেটা হচ্ছে যে ওই ইলিশ মাছটা, তাজা ইলিশ মাছটা পাওয়া যায় এবং অন্য অন্য কিছু মাছ আছে নদীর, যে আপনার পাঙ্গাস মাছ, তারপরে হলো কি বলে যে বড় বড় চিতল মাছ, হ্যাঁ, বোয়াল মাছ, অন্য অন্য যত মাছ আছে সব মাছই এই নদীতে পাওয়া যায়। আপনারা যদি দেখেন ওই দূরে দূরে নৌকা দেখা যায় ছোট ছোট, এই নৌকায় মূলত মাছ ধরার নৌকা। তো এটা এই নদীটা, এই উপজেলাটা, আমাদের এই উপজেলাটা 6টা ইউনিয়ন নিয়ে একটা উপজেলা। এবং এটা যদি আপনারা যারা আমার বরিশালের অঞ্চলে অথবা বাংলাদেশ থেকে যারা দেখছেন, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, যিনি 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন, সেই জাহাঙ্গীরের এরিয়া, তার পার্শ্ববর্তী ইউনিয়ন আমার, ওনাদের 1 নং আগরপুর ইউনিয়ন, যেটা এখন ওনার নামে তৈরি করা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিয়ন, আর আমারটা হচ্ছে 2 নং কেদারপুর ইউনিয়ন। তো পাশাপাশি ইউনিয়ন, তার মধ্যেও একটা মাঝখানে নদী আছে, সেটা আবার অন্য এলাকার নদী। মানে আমার ইউনিয়নটা টোটাল চারিদিকে নদী, আমরা একটা দ্বীপের মধ্যে আছি বলতে পারবেন, এমন হচ্ছে। আচ্ছা, দাদা লিখেছেন, আমাদের এখানেও আছে এই ধরনের নদী, হলো ইচ্ছে মতো চলে, কাউকে চালাতে হয় না। একদম, হ্যাঁ, এরা হচ্ছে যে কারো তোয়াক্কা মানে না, কারো আইন মানে না, কারো বারণ শোনে না। হ্যাঁ, ওরা ওদের মতো চলতে থাকে আপন গতিতে। তো এরা কারো মাতবাড়ির টাইম দেয় না। বাংলাদেশ তো আমাদের দেশটা ছোট্ট একটা দেশ, কিন্তু তার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে নদী, এত পরিমাণে নদী। আবার এই নদীগুলোই হয়তো বাঁচিয়ে রেখেছে এই টোটাল ভূমিটাকে, কারণ প্রচুর পরিমাণে পানির যোগান দিয়ে থাকে, মাছের যোগান দিয়ে থাকে এবং আপনার কি বলে যে চলাচলতির তো একটা ব্যাপার থেকেই থাকে, যে যাতায়াত ব্যবস্থা, সে যাতায়াত ব্যবস্থারও অনেক উপকারে আসে। তো এরকমের এই নদীগুলো যেখান যেখানে আছে সেখানকার মানুষের কষ্টও আছে, আবার সুখও আছে। ধরেন গরমের দিনে যখন প্রচুর গরম, প্রচণ্ড পরিমাণে গরমের উত্তাপ থাকে, তখন নদীর পাড়ের মানুষদের অনেক শান্তি থাকে, বাতাস পাওয়া যায়, হ্যাঁ, এবং ওই এরিয়াটা ঠান্ডা থাকে।
তো এরকম আবার হচ্ছে যে তাজা মাছ, আপনি তাজা মাছ খেতে পারবেন ইচ্ছা মতো, আপনার যেমন প্রয়োজন তেমন আপনি মাছ ধরতে পারবেন, খেতে পারবেন। হ্যাঁ, চিংড়ি মাছ, এত সুন্দর সুন্দর চিংড়ি মাছ দেখলে আপনার চোখ পরাণ সব জুড়িয়ে যাবে যে আহা এত সুন্দর মাছ। হ্যাঁ, তারপরে হলো আপনার কি বলে আইর মাছ বলে একটা মাছ আছে, আইর মাছ, ঠিক আছে। তো আমাদের এখানে বলে আইর মাছ, আমি জানি না এক এক জায়গায় এক একটা নাম হতে পারে, এক একটা নাম থাকতে পারে, কিন্তু আমাদের এখানে বলে আইর মাছ। এই আইর মাছটা যে কি স্বাদ খেতে, তা যারা তাজা মাছটা খেয়েছেন তারা আমার থেকে বেশি উপলব্ধি করতে পারবেন। এবং এই ধরনের যত মাছ আছে প্রাকৃতিক সবগুলোই এই নদীতে পাওয়া যায়। নদীর পাড়ের মানুষদের জন্য এই একটা বেটার দিক আছে। এবং আপনি হলো ইচ্ছে মতো গোসল করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন। কিন্তু সমস্যা হয়েছে যে ওই নদীতে সাঁতার কাটার আর ইচ্ছা থাকে না, যেই নদীতে নিজের আপন বাপ দাদার মাটি, হ্যাঁ, সমাধি, হ্যাঁ, সমস্ত স্মৃতি সব মুছে দেয়, তো সেখানে সেই মনের আনন্দে স্নান করার সেই আনন্দটা থাকে না। এটা বাইরে অন্য জায়গা থেকে যারা আসে, শহরঘাট থেকে যারা আসে, তারা ইচ্ছে মতো আনন্দ সহকারে গোসল করতে পারেন, ঘুরতে পারেন, <laughs> সব কিছুই হয়। কিন্তু সেটা এখানকার মানুষরা পারে না, কারণ তাদের ভিতরে ওই মনের একটা কষ্ট সবসময় বিষাদ ভর করে থাকে। তো যারা নতুন দেখছেন আমার লাইভটা, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা একটু শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অনেক আড্ডাবাজি হবে, অনেক গল্প হবে, অনেক গান হবে। যারা কমেন্ট করতে লজ্জা পাচ্ছেন <laughs> তারা পটল দাদাকে দেখে একটু শিখবেন কি করে লজ্জা কাটাতে হয়, কারণ উনি লজ্জাশীল মানুষদেরকে উনি পছন্দ করেন না বিধায় উনি কন্টিনিউ কমেন্ট টমেন্ট করে যান, বিভিন্ন কথাবার্তা বলে যান। আপনাদেরও যদি মনের মধ্যে এরকমের কোনো প্রশ্ন বা এরকম ভালো লাগা উত্থাপিত হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। দাদা লিখছেন আমাদের এখানে ওটা হলো আরিয়াঠি মাছ। আচ্ছা, আপনাদের ওখানে বলে আরিয়াঠি মাছ, আর আমাদের এখানে ওই যেটা বললাম আর কি, আইর মাছ বলে, আইর মাছ, ঠিক আছে। তারপরে হলো আপনার নদীর যে কোনো মাছ আর কি আমাদের এই নদীতে পাওয়া যায়, এটার জন্য কোনো সমস্যা হয় না। গত বছর না এর গত বছর সম্ভবত এই নদীতে একটা কুমিরও পাওয়া গেছিল, অনেক বড় একটা কুমির, ধরেন আমার সমান লম্বা, এরকম একটা কুমির পাওয়া গেছিল। তো বন্য অধিদপ্তরকে ইনফরমেশন করার পরে ওনারা আইসা সেটাকে নিয়ে যান এবং পরবর্তীতে অবমুক্ত করে দেন। এই ভালো লাগছে বুঝছেন আজকে পটল দাদা, আজকে প্রকৃতিতে এই যে এই চলাফেরা করতেছি, এই যে হাঁটাহাঁটি করতেছি, আমার দেখেন আমার সাথে কিন্তু কেউ নাই, আমি একা মানুষ, ঠিক আছে, কেউ কিন্তু নেই। এই যে দেখেন কেউ নেই, আশেপাশে কয়েকটা ছাগল ছানা আছে, দেখবেন ছাগল কত সুন্দর দেখেন, আপন আপন মহিমায় তারা খেলা করতেছে।
এই তো এই এপাশে আছে কিছু ওনারা। তো ভালো লাগতেছে ওনাদেরকে দেখে আর কি। সবাইকে আনন্দে খুব খাওয়া দাওয়া হচ্ছে, ওনাদের মন খুব ফুরফুরা, মেজাজ খুব ভালো, ওনারা ওনাদের মতো আনন্দে আছেন। তো এই যে প্রকৃতিতে হাঁটতে পারা, এটা যারা শহর অঞ্চলে যে সমস্ত মানুষরা থাকেন তারা আসলে পারেন না। অনেক সময় ইচ্ছা থাকলেও তারা পারেন না, কারণ কর্মব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় থাকতে হয়, যার জন্য তারা এটা পারেন না। কিন্তু আফসোস করেন, নিঃসন্দেহে আফসোস করেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই তো আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেই জায়গায় দেখলাম যে আখ মাড়াইয়ের কাজ চলতেছে, মিঠা উৎপাদন করার কাজ চলতেছে। তো আমার এতই পরিমাণ ব্যস্ততায় ছিলাম যার জন্য আমি দাঁড়াতে পারিনি। যদি একটু দাঁড়াতে পারতাম তাহলে সেখান থেকে কিছু ভিডিও তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করতাম, এরকমের আমার মাথার মধ্যে একটা চিন্তা এসেছিল, কিন্তু ব্যস্ততার পরিমাণ এত যে দাঁড়াবার কোনো টাইম ছিল না। তখন একটা লালনের গান মনে পড়ছিল, কিন্তু বলতে পারিনি। কেউ কোনো দিন আমারে তো, এটা কি লালন? না না না, এটা তো লালনের গান না। লালনের একটা কি একটা গান আছে যে আপনার আমার এরকমের একটা গান আছে যে হাতের কাছে ভরা কলস তৃষ্ণা তো মেটে না, এটি সম্ভবত। কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না, বিনে সুতোর মালা খানি গাথা হইল না, গাথা হইল না। এরকম একটা গান আছে। দাদার জন্য পানি পিপাসার কথা বলছিলাম তখন তিনি বলছিলেন যে পানি হাতের কাছে থাকলে খেয়ে নেন। তো হাতের কাছে পানি ছিল, বাট খাওয়ার কোনো উপায় ছিল না। আচ্ছা, দাদা বলছেন আমি এইভাবে ঘুরতে পারি না মাস্টার মশাই। এটাই তো আফসোস ওস্তাদ, যে যারা এটা পারেন না তাদের জন্য একটা কষ্টের ব্যাপার তারা নিঃসন্দেহে, কারণ মানুষ তো আটকা থাকতে পছন্দ করে না, স্বাধীনভাবে বাঁচতে পছন্দ করে, স্বাধীনভাবে চলতে পছন্দ করে। কিন্তু সেটা তো সবসময় হয়ে ওঠে না, কর্মব্যস্ততার কারণে মানুষ ইচ্ছা করলেও অনেক কিছু পারে না, অনেক কিছু সম্ভব না। তো যার জন্য এটা একটা আফসোসের বিষয়। এই সব মানুষের জন্য আমার অনেক খারাপ লাগে জানেন, যে মানে আমরা ইচ্ছা করলে ঘুরতে পারি, আবার তারা যেটা পারে, আপনি হয়তো বা যদি শহরের দিকে থাকেন, আপনি আবার যেই বিষয়গুলো পান সেটা আবার ইচ্ছা করলে আমরা পাই না। হাতের কাছে বড় কোনো রেস্টুরেন্ট নেই, ইচ্ছা করলেই যাইয়া মনে করেন যে অনেক জমায়ে পড়ে খাবার দাবারের মতো কোনো ব্যাপার নাই, সেটা করা যায় না। আবার আপনাদের বড় বড় পার্ক আছে, এই আছে সেই আছে, সেটা আমাদের নেই। কিন্তু আমাদের যেই পার্কটা আছে সেটা আবার আপনাদের নেই। এত সুন্দর পার্ক দেখেন, এর সামনে কোনো পার্ক হয়? শুধু ফসলি জমি আর ফসলি জমি। তো এই পার্কটা আবার শহরে মানুষ যারা আছেন তারা আবার পাচ্ছেন না। তো এই সব মিলিয়ে ঝিলিয়ে আর কি সমান সমানই বলা যায় একরকমের। এই এই তো পটল দাদা, বেলা পড়ে যাচ্ছে আর অন্ধকার অন্ধকার বেশি হয়ে যাচ্ছে, হয়তো বা অতটা ভালো আমার চেহারা ছবি দেখাও যাবে না আর একটু পরে। তো যার জন্য আজকে এখানেই শেষ করব এবং সন্ধে 7:30 নাগাদ হয়তো বা আবার লাইভে আসবো। যদি সময় পান আপনারা অবশ্যই লাইভে জয়েন হবেন এবং গল্প করব, গান হবে, আড্ডাবাজি হবে, মাস্তি হবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের জন্য অনেক বেশি বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।